আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেশি মুরগির বাচ্চা দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন একদম পিওর দেশি মুরগির বাচ্চা। কিছুদিন আগে ইনকিউবেটরে বসাইছিলাম এই দেশি মুরগির ডিম, সেই ডিম থেকেই এই বাচ্চাগুলা বের হয়েছে ফুটে। তো এই বাচ্চার বয়স আজকে এক মাস। এই এক মাস বয়সী দেখতে পাচ্ছেন কত বড় হয়ে গেছে, কত সুন্দর এবং সুস্থ রয়েছে। বিভিন্ন কালারের এখানে দেখতে পাচ্ছেন পিওর দেশি মুরগির বাচ্চা। দেশি মুরগির বাচ্চা খুব দ্রুত বেড়ে ওঠার জন্য আমি এখানে ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াই। এই খাবার হিসেবে কিন্তু আমি ব্রয়লার স্টার্টার ফিড খাওয়ার হিসেবে দিচ্ছি, যেন খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে। আর এই যত দ্রুত বেড়ে উঠবে তত কিন্তু আপনার বেশি প্রফিট হবে। এখানে দেখতে পাচ্ছেন যে একদম সুন্দর গলা শিলা সহ কালো জাত এবং বিভিন্ন কালারের দেশি মুরগির বাচ্চা। আর এখানে খাবার দিচ্ছি আমি, খাবারগুলো খাচ্ছে, ব্রয়লার স্টার্টার ফিড এখানে খাচ্ছে। তো এক মাস বয়স যেহেতু হয়ে গেছে, আমি কিন্তু এখন কিন্তু আস্তে আস্তে কিন্তু অন্যান্য খাবার মিক্স করব। যেমন এর সাথে প্রথমে আমি মিক্স করব যে ছাটি পাওয়া যায় বাজারে, হ্যাঁ, এই গমের যে ছাটি রয়েছে সেই ছাটিটা আমি মিক্স করব পানির সাথে এবং ফিড মিক্স করব অর্ধেক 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 করে। তারপরে একসাথে মিশ্রণ করে এদেরকে খেতে দেব। তো এক মাস বয়স হয়ে গেছে, এখনই কিন্তু ওই খাবারগুলো আমি প্রয়োগ করব। দু একদিনের মধ্যে আমি আপনাদের দেখাবো। আর এখন পর্যন্ত ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াইতেছি আমি। খুব দ্রুত ওই খাবারগুলা খাওয়াবো যাতে নাকি ওরা ন্যাচারাল যে খাবারগুলো রয়েছে সেই খাবারগুলো খেতে পারে। আর আমি যদি এক মাসের বেশি যদি এই বাচ্চাকে যদি আমি ব্রয়লার স্টার্টার ফিড অথবা অন্যান্য খাবার খাওয়াই, তাহলে কিন্তু ওদের কষ্ট অনেক বেশি পড়ে যাবে এবং ওদের পা খুবই লম্বা হয়ে যাবে। তখন কিন্তু মানুষ বলবে এটা দেশি মুরগির বাচ্চা না। এই জন্যে কিন্তু আমি ওদেরকে এখন থেকে ন্যাচারাল খাবার খাওয়ানোর অভ্যাস করব, যাতে নাকি খুব ওদের এখন কিন্তু গ্রোথ ওদের আর থামবে না, ওদের কিন্তু ভালো গ্রোথ চলে আসবে। এবং ওদেরকে আমি এখন থেকেই অন্যান্য খাবার দিব যাতে নাকি দেশি মুরগির মতোই বেড়ে ওঠে এবং বাইরে ছেড়ে দেব যাতে নাকি একদম পোকামাকড়, ঘাস, তরুলতা এগুলা খাবার খেয়ে যাতে দেশি মুরগির মতোই যাতে বেড়ে ওঠে। তাহলে কিন্তু ওদের যেই শরীর আছে সেই শরীরটা কিন্তু দেশি মুরগির মতো টাইট হবে। তখন কিন্তু কেউ আর বলতে পারবে না যে এগুলা দেশি মুরগি না, ঠিক আছে? একদম দেশি মুরগি পিওর এবং দেশি মুরগির মতোই লালন পালন করব। তবে যেহেতু ইনকিউবেটরে ফোটানো হয়েছে সেই জন্যে কিন্তু খুব দ্রুত বেড়ে ওঠানোর জন্য এই স্টার্টার ফিড আমি খাওয়াই, যাতে নাকি খুব দ্রুত ওদের পালক গজিয়ে যায় এবং ওরা দ্রুত বেড়ে ওঠে। তারপরেই কিন্তু আমি আবার ন্যাচারাল খাবার হিসেবে দিয়ে ওদেরকে কিন্তু আবার দেশি মুরগির মতোই লালন পালন করব। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, পানি দিয়েছি এটার মধ্যে, এখানে পানি খায় এবং আমি পানির পাশাপাশি কিন্তু খাদ্য দিয়ে থাকি। আর এখানে দেখতে পাচ্ছেন যে একটা ব্যাগ, সিমেন্টের ব্যাগ এখানে ফেলে তারপরে সেটার মধ্যে কিন্তু খাবার দিয়েছি। যেহেতু নিচে আমার লিটার রয়েছে কাঠের গুঁড়ো, সেজন্য এখানে আমি একটি ব্যাগ বিছিয়ে তারপরে সেই ব্যাগের উপরে খাবারটা দিই, যাতে নাকি খাবারটা নষ্ট না হয়। এবং এখানে যদি আমি লিটারের মধ্যে খাবারটা দিই তাহলে দেখা গেছে যে খাবারটা লিটারের মধ্যে পড়লে ওরা কিন্তু যদি খায়, খাবার সময় দেখা গেছে ওই লিটারগুলোও বা কাঠের গুঁড়াগুলোও ওদের পেটের ভিতরে যেয়ে লাঞ্চে যেয়ে কিন্তু ওদের গ্রোথ কমে যেত। সেজন্য কিন্তু আমি গ্রোথ ভালো রাখার জন্য ওদের একদম পিওর খাবারটাই খাওয়াই, যাতে নাকি অন্য খাবার ওদের লাঞ্চের ভিতরে বা পেটের ভিতরে না যায়। তো প্রিয় বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই চ্যানেলটির সাথেই থাকুন। অনুরোধ করব এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং যে ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।